Hello everyone, welcome back to Study Smart Innovations. আজকের লেকচারে আমরা শিখব কিভাবে একটা স্ট্রিংয়ের মধ্যে Uppercase Letters কাউন্ট করা যায়। এই ভিডিওগুলো বানাতে আমাদের অনেকটা পরিশ্রম লাগে, আর শুধুমাত্র তোমাদের জন্য আমরা বাংলায় টিউটোরিয়ালসগুলো বানাচ্ছি। Be it be C programming or Python, আমরা তোমাদের জন্য বাংলায় কন্টেন্ট তৈরি করছি যাতে বাংলার ছেলেমেয়েরা কোডিংটা আর টেকনোলজিটা ভালোভাবে শিখতে পারে। তোমরা অলরেডি জানো যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার অবস্থা কীরকম, শিক্ষা ব্যবস্থায় ধস নেমে গেছে, স্কুলসগুলোতে কোডিং শেখার ঠিক করে পরিকাঠামো নাই। তাই জন্যেই আমরা এই ইনিশিয়েটিভটা নিয়েছি to make you learn coding in an easy manner. আর তাই জন্য আমরা কন্টেন্ট তৈরি করছি। তোমরা আমাদের সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো, রিলেটিভ ভাই বোনেদের সঙ্গে শেয়ার করো, যাতে তারা কোডিংটা শিখতে পারে এবং আগামী দিনের জন্য একটা সুনিশ্চিত ভবিষ্যৎ তৈরি করতে পারে। তাহলে আজকে দেখে নেওয়া যাক যে স্ট্রিংয়ের কিভাবে আমরা Uppercase Letters কাউন্ট করব। ফাইন্ড the count of, কতগুলো Uppercase Letter আছে, count of upper case letter. Upper case letter মানে কত, কি কি? Uppercase Letter মানে হচ্ছে যেগুলো আমাদের ক্যাপিটাল লেটারগুলো, ঠিক আছে? আমাদের ক্যাপিটাল লেটারগুলো কি Uppercase Letter বলা হয়। For example capital A, capital B, capital C, dot dot dot, capital Z অবধি, এগুলো সব হচ্ছে আমাদের ক্যাপিটাল লেটার্স বা Uppercase. আগের দিনের লেকচারে আমরা বুঝিয়েছিলাম যে স্ট্রিং কাকে বলে। স্ট্রিং হচ্ছে একটা ক্যারেক্টারের সমষ্টি, মানে ক্যারেক্টারের একটা গ্রুপ। সেটাকে আমরা কিভাবে ডিনোট করব? ধরো ক্যার এবিসি একটা স্ট্রিং ভেরিয়েবল, তখন আমরা বক্স ব্র্যাকেট ওপেন ক্লোজ করে ক্যারেক্টার অ্যারে ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়, ঠিক আছে? এবিসি ধরো এর মধ্যে 200খানা ক্যারেক্টার স্টোর করার ক্ষমতা আছে। এর মানে হচ্ছে মেমোরির মধ্যে আমাদের একটা কন্টিনিউয়াস ব্লক অফ সেলস তৈরি হয়ে যাবে। এক একটা ঘরে এক একটা ক্যারেক্টার স্টোর করার ক্ষমতা আছে। এই ঘরগুলোর নাম্বারিং হয় এবং সেই নাম্বারিংগুলো 0 থেকে স্টার্ট হয়। এই নাম্বারিংগুলোকে বলা হয় ইন্ডেক্স, ঠিক আছে? ধরো তুমি ক্যার এবিসি ইকুয়ালস টু লিখে দিয়েছো যে হ্যালো, এই কথাটা যদি লেখা হয় তার মানে হচ্ছে আমার এখানে এইচ আছে, এখানে ই আছে, এল, এখানে এল, এখানে ও, আর তারপরে 5 নম্বর ঘরে কি আছে না ব্যাকস্ল্যাশ ও আছে। 6 নম্বর ঘর, 7 নম্বর ঘর, এগুলোতে এখনো কিছু নাই। তো এই ব্যাকস্ল্যাশ ও মানে হচ্ছে এন্ড অফ স্ট্রিং ক্যারেক্টারটা আমাদের এটা দিয়ে সিগনিফাই করা হয়। ব্যাকস্ল্যাশ ও সিগনিফাইজ, এটা আমাদের রিপ্রেজেন্ট করে যে it is a end of the string, ঠিক আছে? এবার যদি কোনো একটা পার্টিকুলার পজিশনের আমার ক্যারেক্টারটা প্রয়োজন হয় তখন আমাদের ইন্ডেক্সটা মেনশন করতে হবে। এবিসির 3 নম্বর ঘরে কে আছে? এবিসির 3 নম্বর ঘরে এল আছে, তাহলে এটা ছোট হাতের এল রিটার্ন করবে। এবিসির 0 নম্বর ঘরে কে আছে? বক্স ব্র্যাকেটের মধ্যে 0 দিলে কি আসবে না এইচ আসবে। এই এল আর এইচ এগুলো কি না, এগুলো একটা সিঙ্গেল ক্যারেক্টার, ঠিক আছে? সিঙ্গেল ক্যারেক্টার এগুলো, রাইট?
এবার এইগুলোকেই আমাকে চেক করতে হবে যে সিঙ্গেল ক্যারেক্টার্সগুলো যেগুলো একটা স্ট্রিং থেকে এক্সট্রাক্ট করছি সেইগুলো আপার কেস কিনা, সেগুলো বড় হাতের কিনা। বড় হাতের কিনা চেক করার জন্য কি করতে হবে, আমাদের চেক করতে হবে যে এ আর জেড এর মধ্যে আছে নাকি, তাই না? এর থেকে বড় আর জেড এর থেকে ছোট হতে হবে। এই রেঞ্জের মধ্যে এ থেকে ক্যাপিটাল এ থেকে ক্যাপিটাল জেড এর মধ্যে যদি লাই করে তাহলে ওইটা আপার কেস। এবার একটা জিনিস বুঝে নেওয়া দরকার আছে যে প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু তার একটা করেসপন্ডিং ইন্টিজার কোড হয়, যেই কোডটাকে আগের দিন আমরা বলেছিলাম অ্যাসকি কোড বলা হয়, তাই তো? প্রত্যেকটা ক্যারেক্টারের একটা নিজস্ব কোড আছে, ইন্টিজার কোড আছে, সেটাকে বলা হয় অ্যাসকি কোড। যেমন ক্যাপিটাল এর করেসপন্ডিং অ্যাসকি কোড হচ্ছে আমাদের 65। তোমরা কিভাবে এটা প্রিন্ট করতে পারবে বা দেখতে পারবে না, তোমরা যদি এরকম ক্যার এক্স ইকুয়ালস টু ধরো ক্যাপিটাল এ স্টোর করো এবং যদি এখানে একটা ইন্ট ভেরিয়েবলের মধ্যে integer p equals to x করে দাও, তাহলে অটোমেটিক টাইপ কাস্টিং করে এক্স এর ক্যারেক্টারটার ইকুইভ্যালেন্ট যে অ্যাসকি কোডটা সেটা পি এর মধ্যে স্টোর হয়ে যাবে। এবার যদি তোমরা প্রিন্টএফ করো, প্রিন্টএফ করে %d তোমরা যদি পিটাকে প্রিন্ট করো তাহলে কি দেখতে পারবে না, দেখতে পাবে যে 65 প্রিন্ট হয়েছে। সেরকম বি কে লিখলে বি আসলে 66 হবে, সি আসলে 67 হবে, অ্যান্ড সো অন। তাহলে এই ইন্টিজারের রেঞ্জটা কিন্তু 65 থেকে প্লাস 26 করে আমাদের 90 অবধি জেডটা চলবে, রাইট? তাহলে যে ক্যারেক্টারগুলো তোমরা এক্সট্রাক্ট করছো সেটা যদি সিএইচ হয়, মানে সিএইচ যদি এক একটা ক্যারেক্টার ফ্রম the string হয়, extracted character from the string, যে স্ট্রিংটা ইউজার ইনপুট দিয়েছে সেই স্ট্রিংটার ক্যারেক্টার এক্সট্রাক্টেড যদি হয়, আই ইন্ডেক্সগুলোর ইন্ডেক্সের ক্যারেক্টার এক্সট্রাক্ট করেছো, সেটা যদি আমাদের greater than equals to capital A হয় অ্যান্ড যদি সিএইচটা smaller than equals to capital Z হয়, এই কন্ডিশনটা ট্রু হলেই ওটা হচ্ছে আপার কেস, ঠিক আছে? এই প্রোগ্রামটার মেন লজিক হচ্ছে এই কন্ডিশনটা, রাইট? এটাকেই আমাদের ইফ কন্ডিশনের মধ্যে দিতে হবে। যদি ক্যারেক্টার যেটা এক্সট্রাক্ট করলে সেটা যদি ক্যাপিটাল এ থেকে বড় হয় অর ইকুয়াল অর বড়, গ্রেটার দেন ইকুয়ালস টু হয়, smaller than equals to Z হয়, এই smaller than equals to greater than equals to এগুলো রিলেশনাল অপারেটর, আর অ্যান্ড অ্যান্ডটা হচ্ছে লজিক্যাল অপারেটর। তোমরা যদি অপারেটার্সের লেকচারটা ভালো করে বুঝতে চাও যে কোন অপারেটরটা কিরমভাবে বিহেভ করে, তাহলে আমাদের প্লে লিস্টের মধ্যে অপারেটার্সের যে লেকচারটা আছে ওটা তোমরা দেখে নিতে পারো। এবার চলে আসছি যে greater than equals to smaller than equals to, sir আমরা তো দেখেছিলাম এটা ইন্টিজার্সের ক্ষেত্রেই ব্যবহার হয়। এই যে একটু আগে বললাম না, প্রত্যেকটা ক্যারেক্টারের একটা ইকুইভ্যালেন্ট ইন্টিজার কোড হয় যেটাকে অ্যাসকি কোড বলা হয়। এবার সেই অ্যাসকি কোডগুলো যেহেতু ইন্টিজার, তাই জন্য এই greater than equals to smaller than equals to এই রেঞ্জ টাইপ অফ কন্ডিশনগুলো তোমরা ক্যারেক্টারের জন্য ব্যবহার করতে পারবে, ঠিক আছে? এবার প্রোগ্রামটাকে আমরা লজিকটা যখন বুঝে গেছি, এবার প্রোগ্রামটা ডাইরেক্টলি আমরা এবার কোড শেপের মধ্যে আমরা রান করে নিতে পারবো। তোমরা জানো যে কোড শেপ হচ্ছে একটা অনলাইন কম্পাইলিং প্ল্যাটফর্ম এবং ওখানে অনেক কোডিং কম্পিটিশন হয়, প্র্যাকটিসও করতে পারো তোমরা কোডিংটা। যারা এই ভিডিওটাকে দেখছো এবং যাদের কাছে হয়তো ল্যাপটপ নাই, কম্পিউটার নাই, অনেকেই এরকম আছো যে গ্রাম বাংলায় থাকো কিন্তু শিখতে চাইছো, কিন্তু তোমরা জানো না যে কিভাবে স্টার্ট করতে হবে, কিভাবে করবো স্যার, আদৌ করা সম্ভব কিনা উইথাউট ল্যাপটপ, উইথাউট কম্পিউটার। হ্যাঁ, অবশ্যই সম্ভব। মোবাইলে তোমরা এই ওয়েবসাইটটা যদি খোলো, কম্পাইলারটা কি কম্পাইলার না, তোমরা যেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শিখতে চাইছো সেটা সিলেক্ট করে নেবে এবং এখানে কোড লিখে রান করো, that's all. কিভাবে করছি স্টেপ বাই স্টেপ আমার প্রত্যেকটা লেকচার ফলো করো, তাহলেই কিন্তু তোমরা কোডিংটা শিখে ফেলতে পারবে। ঠিক আছে, এবার চলে আসি আমাদের সলিউশনটা। আমাদের কি করতে হবে, প্রথমে একটা স্ট্রিং ইনপুট নিতে হবে। তো সেটার জন্য আমি নিলাম str, ওইটা একটা অ্যারে হবে। আমি ম্যাক্সিমাম সাইজ ধরে রাখলাম 100, মানে 100খানা ম্যাক্সিমাম ক্যারেক্টার স্টোর করার ক্ষমতা রাখতে পারছি। আমি কাউন্ট বলে একটা ভেরিয়েবল নিলাম, যেখানে আমি যতগুলো Uppercase Letter আছে সেটাকে কাউন্ট করে ওর মধ্যে স্টোর করব। ঠিক আছে, এবার আমার কাজ হবে যে ইন্ডেক্সের এক একটা ক্যারেক্টারকে অ্যাক্সেস করা, তাই তো? আমাদের ওখানে কি ছিল, প্রত্যেকটা ঘরে একটা করে ক্যারেক্টার ছিল। আচ্ছা, তার আগের লেকচারে আমি বুঝিয়েছিলাম যে স্ট্রিং নিয়ে যত রকমের কাজকর্ম আছে তার জন্য কিছু ফাংশনস অলরেডি প্রোভাইড করা আছে, যেমন স্ট্রিংয়ের লেন্থ বার করা, স্ট্রিংকে আপার কেসে কনভার্ট করা, স্ট্রিংকে লোয়ার কেসে কনভার্ট করা, এরকম অনেক function already provided in the header file string.h। তো সেটাকে ওই জন্যই আমাকে ইনক্লুড করে নিতে হলো। ঠিক আছে, এবার চলে আসছিলাম সেই কথাটায় যেটা আমরা বলছিলাম যে আমাদের যদি একটা স্ট্রিং থাকে তা এক একটা ক্যারেক্টারকে কিভাবে অ্যাক্সেস করব সেটাকে আমাদের বুঝতে হবে। সেটা কিভাবে করছি দেখে নাও। যদি আমাদের একটা ক্যারেক্টার আমাদের একটা স্ট্রিং ইনপুট দিয়েছে, ধরো হচ্ছে স্ট্রিংটার নাম হচ্ছে যে বাই, তো এই এক একটা ক্যারেক্টারকে আমি কিভাবে ইন্ডেক্স করব, কিভাবে আমি অ্যাক্সেস করব, আমাকে ইন্ডেক্সটা চালাতে হবে। তো এটা যদি str হয় তাহলে str এর মধ্যে যদি আমি আই এর ভ্যালুটা 0 1 2 করে চেঞ্জ করি, তাহলে str এর আর বক্স ব্র্যাকেটের মধ্যে যদি আই লিখি, আই এর ভ্যালু যখন 0 তখন এ কি ফেরত দেবে না বি ফেরত দেবে। str এর মধ্যে যদি আই বসাই এবং আই এর মধ্যে যদি ভ্যালুটা 1 হয়ে যায় তাহলে str of I box ব্র্যাকেটে আই রাখলে কত ফেরত দেবে, ওয়াই ফেরত দেবে। এইভাবে আমাদের এক একটা ক্যারেক্টার অফ the স্ট্রিংকে অ্যাক্সেস করতে হচ্ছে। তো এই জন্য আমাকে একটা আই বলে ভেরিয়েবল চাই, যেটার ভ্যালুটা 0 থেকে লেন্থ অফ the string অবধি চলবে, পুরো শেষ অবধি চলবে, রাইট? তো তাই জন্যে str যে লেন্থটা, তার লেন্থটা আমার চাই। ঠিক আছে, str len function ব্যবহার করব, যেখানে আমরা str কে পাস করে দিলে আমাদের লেন্থ অফ the string ফেরত দিয়ে দেবে। এটা ওই string.h এর মধ্যে লেখা আছে এই ফাংশনটা। তো চলে আসি আমাদের প্রোগ্রামে। তো এখানে আমাদের কি করতে হবে না, ইন্ডেক্সের জন্য লুপ চালাতে হবে, ইন্ডেক্সটাকে জেনারেট করবার জন্য। তোমরা যদি লুপের কনসেপ্টগুলো ভালো করে বুঝতে চাও তাহলে লুপের লেকচার দেওয়া আছে, ইজিলি তোমরা ওখানে দেখতে পাবে।
ইন্ডেক্স শুরু হয় 0 থেকে, ইনিশিয়ালাইজেশন পার্টটা হয়ে গেল। এবার হচ্ছে কন্ডিশন, কত অবধি চলবে লুপটা? না লুপটা চলবে এসটিআর এর যে লেন্থটা তত অবধি লুপটা চলবে, যে স্ট্রিংটা ইউজার ইনপুট দিয়েছে তার লেন্থ অবধি চলবে। স্মলার দেন সিম্বলটা আমরা ব্যবহার করেছি, স্মলার দেন সিম্বলটা কি করে না আগে অবধি চালায়, মানে এক কম অবধি চালায়। যেহেতু ইন্ডেক্সটা 0 থেকে স্টার্ট হয়েছে, তাহলে লাস্ট ইন্ডেক্সটা কত হবে? লেন্থ -1 অবধি হবে। আমার যদি টোটাল তিনটে ক্যারেক্টার হয়, যেমন বাই শব্দটায় তিনটে ক্যারেক্টার ছিল, কিন্তু লাস্ট ইন্ডেক্সটা দেখো 2, 3 - 1 2, যেহেতু 0 থেকে স্টার্ট হয়েছে লাস্ট ইন্ডেক্সটা আমাদের এক কম হবে, ঠিক আছে। এবার দেখে নেওয়া যাক আইটা কিরমভাবে বাড়ছে না আইটা এক করে করে বাড়ছে, কারণ 0-র পর 1 2 3 ডট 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 এক করে করে বাড়াতে হবে, রাইট। এবার কন্ডিশন লাগাতে হবে যে ইফ যদি আমার এসটিআর অফ I এই যে ক্যারেক্টারটা আছে, আচ্ছা এটাকে তো আমাদের আরো সরল করে বোঝাবো, আমি একটা ক্যারেক্টার ভেরিয়েবলের মধ্যে স্টোর করে দিচ্ছি, যেটা আমি বলছিলাম যে সিএইচ বলে একটা ক্যারেক্টারের মধ্যে ক্যারেক্টারগুলো স্টোর করে দেবো, এক একটা ক্যারেক্টার অফ that স্ট্রিংকে স্টোর করে দিলাম, I index দিলাম, ক্যারেক্টারটা উঠে এলো, ঠিক আছে। এসটিআর অফ I মানে আইথ ইন্ডেক্সে যেই ক্যারেক্টারটা আছে সেটা চলে আসলো সিএইচ এর মধ্যে। এবার কন্ডিশন লাগাতে হবে যে যদি আমার সিএইচটা smaller than equals to capital A হয় অ্যান্ড আর ছোট কার থেকে ছোট না, যদি ক্যাপিটাল জেড এর থেকে ছোট হয় তাহলেই তো ওটা Uppercase Letter, তখন আমি কি করব, আমি ওটাকে প্রিন্ট করে দেবো, ঠিক আছে। প্রিন্ট করে দিচ্ছি যাতে সরলভাবে বুঝতে পারো কি প্রিন্ট হবে না, একটা ক্যারেক্টার প্রিন্ট হবে। ক্যারেক্টারের জন্য আমাদের ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %c এবং একটা করে গ্যাপ দিয়ে দেবো পরের লাইনে কারসারটাকে পাঠানোর জন্য \n দিচ্ছি আমরা। এবার কি প্রিন্ট করবো না, সিএইচটা যেই ক্যারেক্টারটা আপার কেস সেটাকে প্রিন্ট করে দিলাম, তাহলে বড় হাতের লেটার হলেই আপার কেস হয়ে যাবে। আচ্ছা এখানে হচ্ছে গ্রেটার দেন ইকুয়ালস টু হবে, সরি এখানে সিম্বলটা হচ্ছে গ্রেটার দেন ইকুয়ালস টু, মানে এর থেকে বড় আর জেড এর থেকে ছোট। যদি বড় হাতের লেটার হয় তখনই আমি প্রিন্ট করলাম। আর কি করবো না, কাউন্টকে +1 +1 করে বাড়িয়ে দিলাম, কারণ আমার কাউন্টটাই তো গুনছে কটা Uppercase Letter আছে। কাউন্টকে স্টার্ট করবো আমরা 0 দিয়ে, তাহলে এক এক করে বাড়বে, একটা করে Uppercase Letter চেক করছে আর কাউন্ট করে দিচ্ছে। লুপের মধ্যে আইটা জেনারেট হচ্ছে, 0 ইন্ডেক্সে জিরোথ ক্যারেক্টারটা এক্সট্রাক্ট হলো, সেই ক্যারেক্টারটা চেক করলো আপার কেস কিনা, যদি আপার কেস হয় তাহলে প্রিন্ট করলাম আর লাস্টে কাউন্ট করে নিয়েছি। এটাও পুরোটা হচ্ছে লুপের বডি, লুপটা এখানে শেষ হচ্ছে, 23 নম্বর লাইনে লুপটা শেষ হলো, ঠিক আছে। এবার এই লুপটা যখন শেষ হয়ে গেছে, এবার আমার কাজটা কি, এবার আমার কাজটা হচ্ছে ইউজারকে বলে দেওয়া যে কতগুলো Uppercase Letter আছে। Count of uppercase letters is দিয়ে আমরা প্রিন্ট করে দেবো কত না, যেই নাম্বারটার মধ্যে আমরা স্টোর করলাম, যে ভেরিয়েবলটার মধ্যে, that is the count variable, কাউন্টের মধ্যে আমরা কাউন্ট করে নিয়েছি, ঠিক আছে। কাউন্টকে প্রিন্ট করে দিলাম, that's it, easy একদম, ঠিক আছে। প্রোগ্রামিং একদমই সহজ, তোমরা একদম ভয় পেও না এবং প্রত্যেকটা লেকচার ভালো করে ফলো করো, তাহলে কিন্তু কোডিংটা একদম বেসিক থেকে ফাউন্ডেশনাল একদম স্ট্রং হয়ে যাবে তোমাদের, ফাউন্ডেশন থেকে একদম শিখে ফেলতে পারবে। ওকে, তো এইভাবেই আমরা count of uppercase letters print করে ফেললাম। এবার ধরো আমি স্ট্রিংটা ইনপুট দিলাম, ইউজার ইনপুট দিচ্ছে, তো সেই ইউজার ইনপুটটা আমরা এখানে নিই, তো সেই ইউজার ইনপুটটা আমরা কিভাবে নেব না স্ক্যানএফ মেথডের মাধ্যমে নেব। তো স্ক্যানএফ আমাদের কি করতে হবে না %s format specifier for কার জন্য না স্ট্রিং এর জন্য। কোথায় স্টোর হবে, কোন ভেরিয়েবলের মধ্যে স্টোর হবে না str এই অ্যারেটার মধ্যে স্টোর হবে। স্ট্রিং হচ্ছে নাথিং বাট ক্যারেক্টার অ্যারে। এবার str এর আগে অ্যাম্পারসেন্ট সিম্বলটা আমরা ব্যবহার করলাম না, আমরা আগের প্রোগ্রামসগুলো যেটা আমরা আগের লেকচারগুলো করেছি সেটা আমরা দেখেছি যে ইন্টিজার ইনপুট নিয়ে অথবা ক্যারেক্টার ইনপুট নিয়ে আমরা অ্যাম্পারসেন্ট সিম্বলটা ব্যবহার করেছিলাম। অ্যাম্পারসেন্ট সিম্বলটা হচ্ছে অ্যাড্রেস অফ অপারেটর, কিন্তু এখানে যেহেতু আমরা অ্যারে ব্যবহার করছি, অ্যারের যে ARR যে ভেরিয়েবলটা অথবা str যে ভেরিয়েবলটা আমরা এখানে লিখলাম, সেই str ভেরিয়েবলটা উইথাউট অ্যাম্পারসেন্ট দেওয়া মানেই ওটা কিন্তু base address of the array দিয়ে দিচ্ছে। তোমরা মনে রাখবে সবসময় যে অ্যারে হচ্ছে continuous cells of memory addresses, প্রত্যেকটা ঘরের একটা করে মেমোরি অ্যাড্রেস আছে। মেমোরি অ্যাড্রেসগুলো কেমন দেখতে হয় না, একটা বিরাট বড় নাম্বার হয়, তারপরের ঘরটা যটা এটার সাইজ তার প্লাস করে করে হয়। ধরো এটা হচ্ছে আমার অ্যারে, এটা ক্যারেক্টার, ক্যারেক্টার ধরো 1 বাইট জায়গা নেয়, তো 1 বাইট জায়গা নিলে পরের ঘরের সেলের অ্যাড্রেসটা হবে 762, তারপর এটা হচ্ছে 63, এইভাবে চলতে থাকছে। কন্টিনিউয়াস ব্লক অফ সেলস হয়, মেমোরি অ্যাড্রেসগুলো কন্টিনিউয়াস হয় আর সেম ডেটা টাইপের হয়। অ্যারের এটাই হচ্ছে বিশেষত্ব, ঠিক আছে। তো এই মেমোরি অ্যাড্রেসটা যদি আমরা str শুধু ব্যবহার করি, এই str শুধু লেখা মানে হচ্ছে এই বেস অ্যাড্রেসটাকে ও ফেরত দিয়ে দেয়, এর আগে আমাদের অ্যাম্পারসেন্ট ব্যবহার করতে হয় না অ্যারের ক্ষেত্রে শুধু। তাহলে যখনই আমরা কোনো অ্যারে স্টোর করতে চাইছি কোনো স্ট্রিং হিসেবে, তখন কিন্তু আমাদের এখানে অ্যাম্পারসেন্ট দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে। এবার ধরো আমি প্রিন্ট করছি, এবার আমি ইনপুট দিচ্ছি, ধরো অ্যালফাবেট এই কথাটা আমি দিলাম। এই অ্যালফাবেট কথাটার মধ্যে কতগুলো Uppercase Letter আছে, এ আছে, এল আছে আর বি আছে, রাইট। এবার যদি কোডটাকে আমরা রান করি তাহলে আমরা দেখতে পাবো যে এক একটা ক্যারেক্টারকে এক্সট্রাক্ট করে কি করে ফেলবো না প্রিন্ট করে দিচ্ছি যে কোনগুলো কোনগুলো Uppercase Letter আর কতগুলো আছে না count of uppercase letter is 3, ঠিক আছে। এইভাবে তোমরা কোডগুলো ইজিলি এখানে রান করে নিতে পারবে। That's it for today. আশা করি তোমাদের লেকচারটা খুব ভালো লেগেছে এবং বুঝতে পেরে গেছো যে কিভাবে স্ট্রিং এর প্রোগ্রামগুলো আমরা করতে পারবো। ইন্ডেক্স লুপ জেনারেট করে আমাদেরকে ক্যারেক্টার্সের উপরে লজিক লাগাতে হবে। That is it. ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও। বাংলায়ও কোডিং শেখা সম্ভব এবং সরলভাবে শেখা সম্ভব, only with Study Smart Innovations. Meet you in the next lecture.